ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঈদের দিন, ঈদের খুশিতে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, Eid Mubarak. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যাচ্ছি কোরবানির জন্য নতুন একটা জায়গায়, সেখানে একটা ফার্ম এবং সেই ফার্মে মূলত কোরবানির পশু জবাই করা হয় এবং ডিস্ট্রিবিউট সেখান থেকেই করা হয়। তো আমি আপনাদেরকে এই কোরবানির ফার্মে নিয়ে যাচ্ছি এবং সেখানে যেতে যেতে আরো কিছু জায়গা আপনাদেরকে দেখাবো, ঘুরিয়ে নিয়ে যাব, ভিয়েনার আশপাশটা দেখাবো আপনাদেরকে। তো let's go.
Austria একটি খ্রিস্টান অধ্যুষিত এলাকা। অস্ট্রিয়াতে মুসলমানদের আবির্ভাব শুরু হয় 1970 এর দশকে, যখন বিদেশি শ্রমিক হিসেবে তুর্কি ও বসনিয়ান মুসলমানরা কাজ করতে আসে। তারা মূলত কনস্ট্রাকশন ও ফ্যাক্টরিতে কাজ করার উদ্দেশ্যেই এসেছিল এবং এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন যুদ্ধবিগ্রহের কারণে অস্ট্রিয়াতে বিভিন্ন দেশের অভিবাসীদের আগমন ঘটে। বর্তমানে অস্ট্রিয়াতে প্রায় 8 থেকে 9% মুসলিম বসবাস করে এবং ভিয়েনাতে এর সংখ্যা প্রায় 20%। জানিয়ে রাখি, অস্ট্রিয়া মধ্য ইউরোপের একটি দেশ যার আয়তন 83,000 বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক থেকে তা bangladesh এর প্রায় অর্ধেক। ভৌগোলিক দিক থেকে এটি একটি পাহাড়ি দেশ এবং এর পশ্চিম ও দক্ষিণাংশে বিস্তৃত আল্পস পর্বতমালা দেশটির প্রাকৃতিক ও পর্যটন খাতকে সমৃদ্ধ করেছে।
দর্শক দেখেন, এটা হচ্ছে একটা ঘোড়া রাখার জায়গা। আর এদিকে দেখুন ঘোড়াগুলো দেখা যাচ্ছে, এই যে ঘোড়া। আর এদিকে হচ্ছে পাহাড়ি একটা পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সারি সারি পাহাড়, পাহাড়ে ঘেরা এই ছোটখাটো একটা জনপদ। এদিকে হচ্ছে একটা গ্রাম, একদম পাহাড়ের উপরে।
অস্ট্রিয়ার ভিলেজ লাইফস্টাইল শহরের লাইফস্টাইল থেকে সম্পূর্ণ আলাদা হলেও রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় গ্রামে বসবাসকারীরা অনেকেই শহরে গিয়ে কাজ করে। আবার অনেকেই কৃষিকাজ যেমন ডেইরি ফার্মিং, অর্গানিক ফলমূল চাষ, হস্তশিল্প এবং পর্যটন শিল্পের সাথে যুক্ত থেকে জীবিকা নির্বাহ করে থাকে।
bangladesh এর মতো ভিয়েনাতে রাস্তাঘাটে কোরবানির পশু জবাই করা সম্পূর্ণ নিষেধ। তাই সবাই ভিয়েনার বাইরে অবস্থিত এসব ডেইরি ফার্মগুলোতে ভিড় জমায়। ভিউয়ার্স, প্রকৃতির এই নিপুণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত সেই গরুর খামারের সন্নিকটে।
সো ভিউয়ার্স, চলে এলাম আমাদের সেই কোরবানির হাটে বলা যায়। এটা হচ্ছে একটা গরুর খামার এবং এর খামারের ভিতরেই দেখেন কি পরিমাণ লোকের আসা যাওয়া হচ্ছে এখানে। আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ। এটাই হচ্ছে সেই খামার। আমি আপনাদেরকে এই খামারের একটা ভিডিও এর আগে দেখিয়েছিলাম, কিন্তু আজকে এই কোরবানির দিনে এত মানুষের ভিড় দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে তার মধ্যেও খামারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে খামার পিছনের অংশ। দেখেন এদিকে ট্রাকে করে গরু নিয়ে আসছে। এই যে গরুগুলো দেখা যাচ্ছে ভিতরে, ট্রাকের ভিতরে অসংখ্য গরু, এরা বসে আছে। কোনোটা একটা বিশাল বিশাল গরু, ও মাই গড। এবং এর ভিতরে আবার ব্যারিকেড আছে, মানে মাঝখানে আবার একটা পার্টিশন দিয়ে রাখছে যাতে করে গরুগুলা একটা একটার সাথে বেশি ফাইট না করে। একটা বিশাল বিশাল গরু, আপনি দেখেন একটা গরুর সাইজ এখান থেকে এই পর্যন্ত। এখানে আরো একটা ট্রাক দেখতে পাচ্ছি। এই যে এই গরুগুলো আসলে নিয়ে আসা হয়েছে এই কুরবানির উদ্দেশ্যে। আর মানুষের যে কি পরিমাণ মানুষ আজকে কুরবানি দিতে আসছে, এবং অনেক বাঙালি ফ্যামিলি আসছে এখানে কুরবানি দেওয়ার জন্য। এটা ভিয়েনা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত একটা এলাকা। এসে দেখেন এখানে মানুষ অলরেডি কুরবানি দিয়েছে, ওনারা বস্তায় ভরে রওনা হইতেছে। এই যে পেয়ে গেছি আমাদের দুই ভাইকে। ইনি হচ্ছে আমাদের ওয়াহিদ ভাই, আর হচ্ছে
দেখেন দর্শক, কত মানুষ এসে ভিড় জমিয়েছে।
এই খামারে আসলে বিশাল কর্মযজ্ঞ চলতেছে, অনেক কর্মব্যস্ততা। এখানে প্রায় 300-400 লোক আসছে যারা কোরবানি দিচ্ছেন। এবং দেখেন আপনারা পিছনে এদিকে খামারের সামনে এই ট্রাকে করে গরু নিয়ে আসা হচ্ছে। আসলে এই খামারে এত গরু হয় না যতটা এখানে কোরবানি দেওয়া হবে, তো সেই সুবাদে এখানে এনারা ট্রাকে করে গরু নিয়ে আসছেন এবং এগুলাকে এখন আনলোড করে এদিক দিয়ে আনলোড করে তারপরে খামারের ভিতরে নিয়ে যাচ্ছে। এবং এই পাশটাতে এনারা কোরবানির যে জবাইখানা, সেই জবাইখানা এখানে গরুটাকে জবাই করে পরে যে বাইরে যে আরেকটা রুম দেখতে পাচ্ছি ওখানে নিয়ে যাওয়া হয় এবং ওখানে ভাগ বাটোয়ারা করে সবার মাঝে ডিস্ট্রিবিউট করা হয়। তো দেখতেই থাকুন, দেখুন অলরেডি ওনারা আরো একটা ট্রাক আনলোড করতেছে। দেখতেই পাচ্ছেন এখানে গরুগুলোকে একটার পর একটা আনলোড করা হচ্ছে। গরুগুলোকে আসলে খামারের ভিতরে নিয়ে যাওয়া হবে। এটা হচ্ছে খামারের ভিতরের এখানে দেখেন কি পরিমাণ ওয়েস্ট এখানে ফেলে দেওয়া হচ্ছে, কি পরিমাণ গরু জবাই হয়েছে এবং গরুর মাথা, কলিজা এই জিনিসগুলো আসলে আর ব্যবহার করা হয় না, এগুলো ফেলে দেওয়া হয়।
এই বড় হাইব্রিড জাতের গরুগুলোর ওয়েট প্রায় 700 থেকে 800 কেজি হয়ে থাকে এবং এক একটা রানের ওয়েট আপনি মনে করেন কেমন ওজন হতে পারে। ওনারা এই ক্রেনের সাহায্যে এই মাংসগুলোকে, রানগুলোকে উপরে উঠিয়ে থাকে এবং ছুরি দিয়ে এর থেকে মাংস কেটে নেয়। এনারা মূলত জবাই করার পর এরকম এই বক্সটাতে পুরো গরুটাকে এখানে এই বক্সের মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছিল এবং তারপর এই কসাইরা একটা একটা রান করে উপরে উঠিয়ে সেখান থেকে মাংস ছাড়িয়ে, আপনারা যে এই বক্সটা দেখতে পাচ্ছেন এর ভিতরে আসলে পুরো একটা গরু কেটে এভাবে এই বক্সের ভিতরে করে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল এবং এই কসাইরা এই মাংসগুলোকে তা থেকে ছাড়িয়ে নিয়ে এরকম 7টা ভাগে বিভক্ত করেছিল এবং হাড়গুলোকে আলাদা একটা জায়গায় রেখেছিল। পরবর্তীতে আমরা এই হাড়গুলোকে আরেকটা জায়গায় নিয়ে কেটে নিয়েছিলাম। তারপর নিজেরাই ভাগাভাগি করে জিনিসটাকে প্রসেস করা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই রুমটার ভিতরে আসলে কতগুলো গরু একসাথে রেডি করা হচ্ছিল। এরপর শুরু হয় ভাগাভাগির পালা। সবাই এরকম বস্তা ভরে মাংস প্যাক করা হচ্ছিল।
তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই কোরবানির এই পশু কাটা থেকে শুরু করে বিশদ যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরকম ট্রাভেল রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, আর আমার এই ভিয়েনার আশেপাশের যে পরিবেশটা সেটা আমি আপনাদেরকে উপস্থাপন করে থাকি। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।